দিন ধরেই ভাবছি এই ভিডিওটা করব, কিন্তু সময় করে উঠতে পারছি না। আমি জানি না এই ভিডিওটা আজকেও কবে কখন যাবে, তবুও করে রাখছি, যখন পারি তোমাদের কাছে পৌঁছাবো। তো আজকের এই ভিডিওটা প্রিয়াকে নিয়ে কিছু কথা বলবো। ভেবেছিলাম প্রিয়াকে নিয়ে আর ভিডিও করব না, কারণ ও একটা জার্নির মধ্যে রয়েছে, প্রেগনেন্ট। খুব মনে প্রাণে চাই এবং সর্বাত্মকরণে চাই, আশীর্বাদ করি খুব সুস্থ মানে সুন্দরভাবে সুস্থভাবে একটা সুস্থ শিশু পৃথিবীতে আনুক, এই আশীর্বাদ করি। কিন্তু তবুও যত ভাবি ওকে নিয়ে কথা বলবো না, যত ভাবি না থাক, ওর একটা জার্নির মধ্যে দিয়ে যাচ্ছে, সামনে মা হবে, যাই হোক একটা জার্নি, একটা মানসিক প্রেশার। কারণ একটা মাতৃত্ব সে মানে যেরকমই মানে একবার না দুবারের মাতৃত্ব বা তিনবার চারবারের যতবারের যে মাতৃত্বই হোক না কেন, মাতৃত্ব মাতৃত্বই। আর এই সময়টা ভীষণ কুল থাকতে হয়, মানে মেন্টাল প্রেশার তো একদম নেওয়াই যায় না। কিন্তু ও তো সেই ধার দিয়ে যাবে না। ওকে ভেবেছিলাম যে অন্তত বেবিটা হওয়া পর্যন্ত ওকে নিয়ে আর কোনো ভিডিও করবো না। আর ভিডিও মানেই তো ওকে নিয়ে এখন ভিডিও করা মানেই ওকে শাসন করা বা ওকে ওর বিরুদ্ধে কথা বলা। বিরুদ্ধে মানে ও যে অন্যায়গুলো করছে, সেই মানে যে ভুলগুলো করছে, অন্যায় না, যে ভুলগুলো করছে সেগুলো ধরিয়ে দেওয়া, তাই তো। কিন্তু চাইনি করতে। কিন্তু পরশুদিনের একটা লাইভ, পরশুদিনই হবে, পরশুদিনের একটা লাইভ, কালকের একটা ভিডিওর একদম শেষের কিছু কথা, ওর ভিডিও তো দেখি, ওর ভিডিও, ময়ের ভিডিও, কিছু ভিডিও আমাদের লিস্টে থাকে যে ভিডিওগুলো আমরা দেখি এবং যে ভিডিওগুলো ভালোবেসে দেখি, যখন কিছু বলতে হয় প্রয়োজনে বলতে আসি। তো ওর ভিডিওগুলো দেখি, সেদিনকে লাইভও দেখেছি, আরও খুব ভালো জানে ওর লাইভে আমি থাকি, ও মৌ এদের লাইভে আমি থাকি, খুব ভালো জানে। লাইভ দেখছিলাম না, আর সঙ্গে সঙ্গে মনে হচ্ছিলো একটা ভিডিও নামিয়ে দিই। তো যাই হোক, আজকে প্রিয়াকে নিয়ে কিছু কথা বলবো, আর তার সাথে বলবো শিল্পীকে নিয়ে কিছু কথা। আমি মি শিল্পী বলেই জানি, ও শিল্পী ফ্যামিলি থেকে ভিডিও দিচ্ছে, আমি মি শিল্পী বলেই জানি, আমাদের সহ ক্রিয়েটার। শিল্পীকে কয়েকটা কথা আমার আজকে না বললেই না, কারণ ভিডিও প্রথম প্রথম ওর তো পাশে ছিলাম যখন ওর মেয়েটা অসুস্থ ছিল, ভিডিও তো দেখি কিন্তু ইদানিং দেখি না, ইদানিং থাম্বনেলগুলো দেখলেই বুঝতে পারছি। তো চলো আজকে এই দুজনকে নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে, আর অমূল্য মতামত ছেড়ে যাবে আমার কমেন্ট বক্সে। প্রিয়াও কমেন্ট বক্স কালকে দেখলাম মনে হলো অফ করে দিয়েছে। তাহলে এমন ভিডিও করো কেন যেখানে কমেন্ট বক্সের কমেন্ট নিতে পারো না, সহ্য করতে পারো না, আবার ওকে আজকে একটু বলতে আসতে হলো। তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। প্রথম বলি শিল্পীকে নিয়ে একটা কথা। শিল্পী আমাদের সহ ক্রিয়েটার, সে আমার বিরুদ্ধে কথা বলুক বা পক্ষে কথা বলুক সেটা ম্যাটার করছে না, যেহেতু সোশ্যাল মিডিয়াতে কাজ করছে আর কিছু দৃষ্টিকটু কাজ করছে। আমার সেদিনকে একটা ওর ভিডিও দেখেছিলাম, ভিডিও দেখে ভীষণ খারাপ লেগেছিলো এবং আমি বুঝতে পেরেছিলাম যে এই ভিডিওটা আর যাই হোক রিয়েল মানে রিয়েলিটি না। বন্ধুরা, আমরা যখন কাঁদবো, আমাদের ভেতর থেকে যখন কান্না আসবে, আমাদের দুঃখ থেকে যখন কান্না আসবে, আমাদের সংসার যখন ভেঙে যাবে, আমাদের বিপর্যয় আসবে, তখন আমরা ক্যামেরা অন করতে পারি না।
পারি না, এটা আমাদের পক্ষে সম্ভব না, কারুর পক্ষে সম্ভব না কাঁদতে কাঁদতে ভিডিও করা। এবার এই কথা বলতে বলতে কেঁদে দিলাম how how করে একটা আবেগের মধ্যে, সেই ভিডিও কিন্তু দেখে বোঝা যায়। ওর ফার্স্ট ভিডিওটা দেখলাম, ও যখন ঘর ছেড়ে দিচ্ছে এরকমভাবে ই ধরে রয়েছে আর how how করে কাঁদছে কাঁদছে আর ভিডিও এইটা দেখাচ্ছে, আমার তখনই একটা খটকা লেগেছিলো। তো সেই খটকা আস্তে আস্তে পরিষ্কার হয়ে গেছে। আমি ভিডিওগুলো দেখছি বা সবাই ভিডিও নামাচ্ছে, সবাই বলছে, সবটা দেখছি। আমি শিল্পীকে ফোন করেছিলাম, কারণ তোমরা সবাই জানো যে আমাদের অনেকের কাছে অনেকের ফোন নাম্বার থাকে। শিল্পীর ফোন নাম্বার আমার ছিল, যখন ও মেয়ে খুব অসুস্থ হলো, ডিপথেরিয়া হলো, তখন ওর সাথে কথা বলেছিলাম ফোনে যোগাযোগ করে, একজনের সঙ্গে ফোন, একজনের থেকে ফোন নাম্বার নিয়ে যোগাযোগ করে কথা বলেছিলাম। প্রত্যেক দিন খবর নিতাম বাচ্চাটাকে, মেয়েটা কেমন আছে, ভীষণ ভুগেছে, সবটা দেখেছি এবং ওর ভিডিওগুলো দেখতাম। কিন্তু ওর লাইফস্টাইল ব্লগ দেখতাম, ও যখন 3 মাস এসে চাকদায় বাপের বাড়িতে থাকতো তখন দেখেছিলাম। কিন্তু ওর কিছু স্টাইল, লাইফস্টাইল দেখে কখনোই মনে হয়নি যে ওর ব্যক্তিগত জীবনে কোনো অসুবিধা। হ্যাঁ, স্বামী একটু সময় কম দেওয়া বা স্বামীর একটু গুরুগম্ভীর ব্যাপার বা স্বামী স্ত্রীর সঙ্গে যে স্ত্রীর অশান্তি হলে পরেই যে সেটা সোশ্যাল মিডিয়াতে তুলে দিতে হবে, সেই রকম কোনো দিন ভাবিনি শিল্পীকে। ভেবেছি বুদ্ধিমতী একটা মেয়ে, এই আজকের দিনে দুটো মেয়ের মা, সে দুটো মেয়ের মা যেখানে দাঁড়িয়ে আছে, যে বয়সে দাঁড়িয়ে আছে, সেই বয়সে যদি স্বামী এর সঙ্গে কিছু হয়েও থাকে বা যদি এটা নাও হয়ে থাকে, তাহলে এটা কন্টেন্ট বানানো একদম উচিত হয়নি, বা যদি হয়েও থাকে সেটা সোশ্যাল মিডিয়াতে তোলা উচিত হয়নি, এটা আমার মনে হয়। কারণ ও যে লাইফস্টাইলে বিলং করে, যেখান থেকে ওর ভিডিও আমরা দেখেছি, ওর বর রেলের একটা ভালো র্যাঙ্কে চাকরি করে, সেখানে তারও ফেস লস আছে, তারও মান সম্মান আছে, সেই দিকে তাকানো উচিত ছিল। তাকানো উচিত ছিল সবথেকে বড় কথা ওর মেয়ে দুটোর দিকে। যদি আমি জানি না কি হয়েছে না হয়েছে, আমার জানার দরকারও নেই, তবে আমার যেটা ভিডিওগুলো দেখে এখন মনে হচ্ছে যে সবটাই হয়তো প্র্যাঙ্ক করছে বা নাটক করছে ভিউজের জন্য, চ্যানেলটাকে দাঁড় করানোর জন্য। আমার একটাই কথা বলবো, শিল্পী যদি আমার ভিডিওটা দেখে থাকো, অনুরোধ করব তোমাকে, অনুরোধই তো করতে পারি, অনুরোধ করব, আমাকে দিদিভাই বলে ডাকো। আমার ভিডিও, আমার ফোন তুমি ধরোনি, ঠিক আছে, ব্যস্ততার জন্য ধরোনি। আমি একটাই অনুরোধ করব, যা হয়ে যাক জীবনে সেটা সোশ্যাল মিডিয়াতে তুলো না। অন্তত তোমার মতো মেয়ে, তোমার মতো পরিবার যাদের আমরা দেখে এসেছি এতদিন, এবং যারা অন্যের এই যে ভুল ত্রুটিগুলো তুলে দিয়েছো দিনের পর দিন, আর সেই ভুল ত্রুটিগুলো তোমার জীবনে যদি হয়েও থাকে, সেগুলো অনেক সময় মেয়েদের অনেক কিছু সহ্য করতে হয়, কেন জানো? সন্তানদের দিকে তাকিয়ে। আজকে তোমার দুটো মেয়ে বড় হয়ে গেছে, একটা বোধহয় 9-এ পড়ে আর একটা একটু ছোটো বোধহয়, আমি যদি ভুল না বলে থাকি। তোমার দুটো মেয়ের কিন্তু সামনে ভবিষ্যৎ সামনে রয়েছে, সামনের জীবন রয়েছে, ওদেরও কিন্তু বন্ধু বান্ধব আছে বা আগামী দিনে হবে, সবেই জীবন শুরু করেছে। ওদের ফেস লস করো না এইভাবে, ওদের ফেস লস করো না। আমি কারুর কথা বলবো না, না তোমার স্বামীর কথা, না তোমার কথা, আমি কারুর কথা বলবো না। অসুবিধা হয়েছে বা আলাদা রয়েছো, বাপের বাড়ি তোমার বাপের বাড়ি সাপোর্টিং, তোমার দাদা ভীষণ ভালো জানি, তোমার দিদিরা ভালো, তারা চাকরি করেন জানি, সবটা জানি, কিন্তু এইগুলো সোশ্যাল মিডিয়াতে আমার মনে হয় সত্যি হোক মিথ্যে হোক কোনোটা তোলার দরকার নেই। তোমার লাইফস্টাইল যদি দেখাতে হয় তোমার লাইফস্টাইল দেখাও, কিন্তু কোনো ছেড়ে দিলাম চলে আসলাম, খড়গপুর ছেড়ে দিলাম বা ইঙ্গিত করো না কোনো। আমার মনে হয় এতে তোমার মেয়ে দুটোর ভবিষ্যতে তোমার মেয়ে দুটো কষ্ট পাবে এবং ভবিষ্যতে হয়তো ওদের দিকে আঙুল উঠতে পারে আমাদের সমাজ। তারপরেও সবথেকে বড় কথা, যদি এটা সত্যি হয়ে থাকে এই বয়সে এসে অনেক কিছু করার আছে, তুমি স্বেচ্ছায় কেন ছেড়ে দিয়ে আসবে? দুটো মেয়ের জীবন কেন নষ্ট করবে? কারণ একটা মেয়ের পক্ষে ওই দুটো মেয়েকে মানুষ করা, কারণ ওদের সবে এডুকেশান লাইন চলছে, সবে শুরু হয়েছে ওদের জীবনযাপন। সেক্ষেত্রে তুমি যদি মনে করো দুটো মেয়েকে নিয়ে এই জনজীবনে তুমি মানুষ করবে, তাদের ভালো একটা জীবন দেবে, ভালো এডুকেশান দেবে, সম্ভব না শিল্পী। সেই বয়স তোমার নেই, বা সেই আমি জানি না সেই যোগ্যতা তোমার আছে কি না, আর যোগ্যতা থাকলেও সেই বয়স তোমার নেই আমার মনে হয়। আমার মনে হয় যদি পারিবারিক কোনো অশান্তি হয়ে থাকে, সেটা আমাদের তো আইনি ব্যবস্থা আছে, সেই ব্যবস্থার মধ্যে দিয়ে কোনো একটা মানে সেই মধ্যে দিয়ে তুমি এটাকে সলভ করে নাও নিজেরা নিজেরা, সোশ্যাল মিডিয়াতে এসে না। আমার মনে হচ্ছে এটা তোমার এতে তোমার ফেস লস কতটুকু হবে আমি জানি না, তোমার মেয়ে দুটোর জন্য আমার খুব খারাপ লাগছে, তোমার মেয়ে দুটোর জন্য। আর তোমার যা বাড়িঘর দেখেছি, তুমি বাড়ির থেকে কেন বেরোবে? বাড়ির থেকে কেন বেরোবে? বা তোমার বাড়ির যে কোনো একটা ঘর বা যে কোনো একটা এক মানে দোতলা বা তিনতলা তোমার বাড়ি, যে কোনো একটা তলায় তুমি থাকলেই তো পারো, থাকলেই তো মেয়েদের পারো, কারণ তোমার তো অধিকার আছে। তো যাই হোক, এইটুকু শুধু তোমাকে আমি বলবো, কি হয়েছে জানি না, তবে মারাত্মক কিছু যে একটা হয়নি। তোমার কালকে না পরশু দিনের থাম্বনেলটায় দেখলাম তুমি স্বামীর সাথে যদি মনোমালিন্য হয় বা মনটা যদি ভেঙে যায়, সংসার ভেঙে যায়, এইভাবে প্রথমত তো ওই কান্নার ভিডিওটা দেখে ভেবেছিলাম কান্না এইভাবে কারোর ভেতর হলে এরকম কান্না তুলে দিতে পারে না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে কালকে না পরশু দিনের যে ভিডিওটা দেখলাম, সেখানে দেখলাম তুমি কারো স্কুটিতে, মাসি বা দিদি মাসির স্কুটিতে দুজনে বেরিয়েছো। আমি ভেতরে ভিডিওটা দেখিনি, থাম্বনেলটা দেখেছি। তো আমার মনে হয় না এত মানসিক শান্তি পাওয়া যায় স্বামীকে ফেলে রেখে এসে, বা সংসার ভেঙে গেলে, বা আমার দুশ্চিন্তা আমি সামনের দিন কী করে চলবো, তোমার বডি ল্যাঙ্গুয়েজ তাই বলছে না। তো যাই হোক, আমি সহ ক্রিয়েটার হিসাবে দিদিভাই বলে ডাকো, তোমাকে এইটুকু শুধু বুদ্ধি দিয়ে গেলাম। যেমন তোমার মেয়ে যখন অসুস্থ হয়েছিল, যতটুকু পেরেছি বুদ্ধি দিয়ে তোমাকে হেল্প করেছি, মানে হেল্প মানে খোঁজ খবর নিয়েছি, হেল্প আর কি এইটুকুই তো, খোঁজ খবর নিয়েছি বা মাঝে সাঝে ফোন করেছি। দিয়ে চাকদায় যখন তুমি ছিলে 3 মাস, তখনই বুঝেছিলাম হতেই পারে প্রত্যেকটা সংসারে কম বেশি অশান্তি ঝগড়া আছে, কিন্তু সেটা নিজেরা সলভ করে নেওয়া উচিত, যেহেতু তোমার মেয়ে দুটো এখনও খুবই ছোটো, তারা খুবই ছোট। তো যাই হোক, যদি প্র্যাঙ্ক করে দেখো, বা যদি আমি জানি না, আমার মনে হলো এইটুকু তোমাকে বলার খুব দরকার, তাই বলে গেলাম। তো এইবার বলি প্রিয়াকে, controvarsy চাইছো প্রিয়া, controvarsy চাইছো আমার মনে হচ্ছে। না হলে তোমার এই অবস্থায় তোমার কে কি ভিডিও করছে, কে কি করছে, কোনো ক্ল্যারিফিকেশান দেওয়ার এই মুহূর্তে তুমি কি ভুল করেছো, কি ভুল বলেছো, কবে টাকা তুলেছো, সেই সব নিয়ে তোমার আবার লাইভ করার কোনো দরকার ছিল না। হ্যাঁ, তুমি চিতল মাছ আর বোয়াল মাছ চেনো না, আমিও দেখেছি এই ভিডিওটা যে চিতল মাছ রান্না করছো, বলছো বোয়াল মাছ। তো যাই হোক, সেই ভুলগুলো তুমি বলতেই পারো, সেগুলো বলেছো। তারপরে বলেছো তোমাদের পুকুরে না কোথায় অনেক এই মাছ পাওয়া গেছে। তো যাই হোক, আমি সেইগুলো নিয়ে বলবো না, আমি দুটো কথাই বলবো। তোমার জীবনের একটা অভিশাপ, সেটা হচ্ছে বিএমটির টাকা তোলা, এটা একদমই সত্যি কথা। কারণ এইটা তোমার, আর এর জন্য তুমি দায়ী, কারণ তোমার এই হটকারী সিদ্ধান্তই তোমার জীবনকে টেনে ধরে। কারণ তোমার যা ক্রিয়েটিভিটি, তোমার যা ভিডিওর ডেপথ ছিল, তোমার মধ্যে যা ছিল না, তুমি তাই নিয়েই প্রচুর এগোতে পারতে বা এগোবে, আমি জানি। তোমার প্রচুর ক্রিয়েটিভিটি, কারণ তুমি কষ্ট করে খেটে আজকে চ্যানেলটাকে দাঁড় করিয়েছো। কিন্তু বিএমটি যখন সোশ্যাল মিডিয়াতে আমরাই বলেছি প্রিয়া কিউআর কোড দাও, কিন্তু তোমার পাঁচবার চিন্তা করা উচিত ছিল যে তুমি বিএমটি করাবে কিনা। আজকে কিন্তু আমাদের চোখের সামনে বিএমটির সাকসেস, রিমি রূপার রিমি কিন্তু আমাদের কাছে সাকসেস। ভালো থাকুক এটুকু চাই, আমার দরকার নেই তোমার বিএমটি না করে পুনের ট্রিটমেন্টে ভালো হয়েছে, আবার সেই পুরনো কথাগুলো বলতে হচ্ছে, কারণ তুমি বারবার খুঁচাচ্ছ। বারবার তোমাকে যখন বলেছে ভিউয়ার্সরা যে আয়ুষের ওই টাকাটুকু যেটুকু আছে তোমার কাছে, তোমার কাছে রাখো, তাহলে তুমি রাখো। আর যদি মনে করো না সহ্য করতে পারছো না, দিয়ে দাও মানুষকে। আর যদি তাও না পারো, মুখ বন্ধ করে থাকো, কারণ তুমি টাকাটা তুলেছো, টাকাটা তোমার সঙ্গে বেঁধেছেই কিন্তু এই রিমির উপর এই টাকাটা নিয়ে, এই 3.5 লাখ টাকা নিয়ে। তখনও বলেছি, আজও বলছি, এক বাক্যে যদি সে টাকাটা তুমি দিয়ে দিতে, সেই তোমাকে দিতে হয়েছে, কিন্তু তোমাকে অপবাদ মাথায় নিতে হয়েছে, মানুষের বলার পরে দিতে হয়েছে। তোমার ভিডিও সবাই শেষ পর্যন্ত দেখে না, ওই ভিডিওটাতে তুমি শেষ পর্যন্ত বলেছিলে আমি টাকা দেবো, কিন্তু তুমি 20,000 টাকা পাঠিয়েছিলে। এইখান থেকেই কিন্তু মানুষ তোমার উপরে খেপে গেছে, কারণ তুমি বিএমটি করোনি, প্রথম কথা। দ্বিতীয় কথা, তুমি টাকাটা তোলার পরেই ডিসিশান জানিয়ে দিয়েছো সবাইকে তুমি পুনের ট্রিটমেন্টের তুমি যাবে, কারণ তুমি জানতে যে পাশাপাশি পুনের ট্রিটমেন্টের জন্য তুমি রেডি ছিলে। সবাই বোঝে প্রিয়া, ঘাসে মুখ দিয়ে চলে না। এই সময় তোমাকে আমি কোনো টেনশান দেবো না বা দিতে চাইও না, শুধু একটা কথাই বলবো, আমি তো তোমাকে নিয়ে রিসেন্ট একদমই ভিডিও করছি না, এবং ভেবেইছিলাম যে তোমার বাচ্চা হওয়া পর্যন্ত আমি কোনো ভিডিও করব না, যদি না যতই তুমি করো। কিন্তু কালকে বা পরশু লাইভটা দেখে মনে হলো তোমাকে একটু বলার দরকার, কারণ তুমি controvarsy চাইছো। সহ্য ক্ষমতা রাখো, ওয়াইটিতে কাজ করতে এসছো, সহ্য ধৈর্য রাখতে হবে।
এটা করতে হবে, কারণ তুমি একটার পর একটা ব্লান্ডার করেছো এবং সেটা কী কারণে? সেটা তোমার পার্সোনাল কারণ হয়েছেই। তোমার এত ক্ল্যারিফিকেশন, তুমি খামার বাড়ি কেন আর করনি আমি জানি কম বেশি, বা যারা বুদ্ধিমান বুদ্ধিমতী ভিউয়ার্স তারা জানবে যে খামার বাড়ি তুমি করনি, কিন্তু তুমি প্রজেক্ট নিয়ে এগিয়েছো তো পারোনি করতে, ভিউয়ার্সরা বললে কোনো দোষ নেই। তুমি বাথরুম পায়খানা করতে নিয়েছো, করনি, ভিউয়ার্সরা বললে কোনো দোষ নেই। তুমি বিএমটির জন্য টাকা তুলেছো, বিএমটি করাওনি, এগুলো ভিউয়ার্সরা বলবে, এগুলো সহ্য করতে হবে তোমাকে, এগুলো তোমাকে সহ্য করতে হবে। তারপরেও তুমি কালকের ভিডিওতে বললে, ও তারপরে আরেকটা কথা, তুমি নিজে ব্লান্ডার করে যাও, তুমি লাইভে কিংবা ভিডিওতে বলে গেছো যে তোমার আয়ুষের মাইনর থ্যালাসেমিয়া, যখন রূপা ওখান থেকে আপডেট দিয়েছে যে মাইনর থ্যালাসেমিয়া হলে সেখানে বিএমটি করাতে হয় না, তুমি বলেছো, তুমি পরে আবার ক্ল্যারিফিকেশান দিয়েছো যে না ওর মাইনর না মেজর, তুমিই বলেছো। এবার তোমার উপরে ডিপেন্ড করে যদি আমরা controvarsy ক্রিয়েটাররা বলি যে তোমার ছেলের যে মেজর থ্যালাসেমিয়া, তার প্রমাণ দাও, যেহেতু তুমি টাকা তুলেছো। দেখো প্রশ্ন, ওই যে বলো না controvarsy, প্রশ্নর পরে প্রশ্ন হতেই পারে। বললে হয়তো বলবে আন্টি তুমি কেন এই কথাগুলো তুলছো, তুলতে বাধ্য করাচ্ছ, তুলতে বাধ্য করাচ্ছ। তুমি তোমার বাচ্চা হবে অবশ্যই তুমি বাচ্চার পুরো জার্নিটা দেখাবে, তাই নিয়ে আমার কোনো মতামত নেই, যেমনভাবে খুশি তুমি দেখাবে, তাতে কে মন্তব্য করলো কে মন্তব্য করলো না, কে বাজে কথা বললো, তুমি জাস্ট don't care. বড় বড় ব্লগারদেরও নেগেটিভ কমেন্ট আসে, তাদের নিয়েও নেগেটিভিটি হয়, তারা এসব পাত্তা দেয় না। অন্তত বাচ্চা হওয়া পর্যন্ত তুমি একটু একটু চুপ করে থাকো। এখন যদি ওঠে বিএমটি নিয়ে, আবার যদি থ্যালাসেমিয়া নিয়ে ওঠে, পারবে তো সামলাতে? যদি বলে যে আয়ুষের থ্যালাসেমিয়া ই করো, তুমি যেহেতু বলেছো প্রমাণ দাও ওর মেজর না মাইনর, পারবে তো তুমি? তোমাকে বলতে বাধ্য করাচ্ছ, যেটা চাই না আমি, যেটা আমি চাই না। তোমার বাচ্চা নিয়ে কথা, তোমার বাচ্চা নিয়েও তুমি নাটক করে গেছো, তুমি ইঙ্গিত করেছো তোমার বাচ্চা হবে, তুমি সমস্ত আপডেট দিয়েছো যে তোমার একটা প্রেগনেন্সি মহিলার, একটা প্রেগনেন্ট মহিলা যে সমস্ত হতে হয় সেইগুলো তুমি দিয়েছো, কিন্তু তুমি বলোনি। মানুষ বলবে না, বলতে না, চেপে যেতে চেপে যেতে, ওই চাঁদ যখন উঠবে সবাই টের পাবে। যখন তুমি শিওর হয়ে যেতে যে ইঞ্জেকশানটা, আজকে বাধ্য হয়েছি আমি যে সমস্তটা তুলে দিতে, যে তোমার কি ইঞ্জেকশান নিতে হয়েছে, ওটা কমাসে নেয়, তুমি কোথায় এসছো, সবটা তুলে দিতে বাধ্য হয়েছি। কেন বলো তো? ভিউয়ার্সরা আমাদের কাছে পাঠিয়েছে তোমার এই মিথ্যাচারিতাগুলো, তোমার এই যেভাবে তুমি ক্লিক বেট খেলেছো, এগুলো ভিউয়ার্সরা আমাদের কাছে তুলে দিয়েছে। আমি যার জন্য আমি ভয়েস দিতেও বাধ্য হয়েছি, যে আমাকে ভয়েস করে পাঠিয়েছে পর্যন্ত, যে তোমার কি হয়েছে, তার রেজাল্ট কি, এত কিছু আমি জানি না। তার জন্য কে দায়ী প্রিয়া? কে দায়ী? তুমি দায়ী। তুমি প্রেগনেন্সি যদি প্রথম থেকে না বোঝাতে কিচ্ছু, তারপরে যখন তুমি ইঞ্জেকশান নিয়ে বা যখন সাকসেস যে তুমি বাচ্চাটাকে রাখতে পারবে, কারণ তুমি একদিন, তুমি যারা তোমাকে ভালোবাসে, যারা তোমার পুরনো ভিউয়ার্স তারা জানে তুমি চেন্নাই থেকে আপডেট দিয়েছিলে, কারণ তোমার একটা বাচ্চা বেবি অ্যাবর্ট করতে হয়েছিল, কারণ সে তোমরা দুজনই থ্যালাসেমিয়ার বাহক। কী করে জানলাম আমরা?
তুমি বলেছো। এইবার তারপরেও যদি তুমি দেখাও তুমি প্রেগনেন্ট, তুমি প্রেগনেন্ট, তুমি এইভাবেই করো, তাহলে আমরা তো বলবোই কী করে তোমার বাচ্চা হয়, কারণ তুমিই বলেছো যে তোমার আর সেকেন্ড ইস্যু তুমি নিতে পারবে না, সে থ্যালাসেমিয়ার বাহক হবে। তারপরে তো খোঁজ খবর নিয়ে জেনে শুনে জানতে পারলাম যে হ্যাঁ, এখন বিজ্ঞান অনেক উন্নত, সেকেন্ড ইস্যু নেওয়া যায়, তার এই এই ব্যাপার। তুমি বাধ্য করিয়েছো এই খোঁজ খবরগুলো নিয়ে এইভাবে আমাকে অন্তত ভিডিও করতে। কিসের জন্য? তুমি পুরো কমপ্লিট হতে, তোমার সমস্ত ট্রিটমেন্ট কমপ্লিট হতে আমাদের সামনে এসে একটা ভালো দিতে, খবর দিতে। তুমি দিনের পর দিন ক্লিকবেট খেলে গেছো, তুমি দিনের পর দিন ভিউয়ার্সদের ইমোশান নিয়ে খেলে গেছো। তোমাদের একটা সুখবর দেবো, এখান থেকে দেবো না, বাড়িতে গিয়ে দেবো, আগে বড়দের জানাবো, তুমি করে গেছো। যার জন্য তুমি যখন সুখবরটা দিয়েছো, কারুর মধ্যে সেই উন্মাদনা, সেই উচ্ছ্বাস নেই। কেন বলো তো? কারণ তুমি লেবু চটকে ফেলেছো, লেবু বেশি চটকে ফেলেছো। ওই জন্য বলছি, এখনও বলছি, তুমি তোমার মতো করে ভিডিও করে যাও। তোমার ভিডিও, তোমার বেবি তুমি দেখাবে, তোমার প্রত্যেকটা পল মানে তোমার যেই শর্টসগুলো ভীষণ ভালো লাগছে, তুমি এইভাবে করে যাও, নেগেটিভিটি থেকে দূরে থাকো। দরকার হলে কমেন্ট বক্স যেমন অফ করে দিচ্ছ, অফ করে দাও, তুমি তোমার মতো করে ভিডিও দাও। এপি ব্লগ শুধু তোমার না, আমার বিশেষ করে আমারও খুব প্রিয় একটা চ্যানেল ওটা, আমারও প্রিয় একটা চ্যানেল। দেখো তোমাকে না করেছিলাম গেমিং এগুলো দিও না প্রিয়া, দিলে পরে কিন্তু স্ট্রাইক খাবে। দেখো সেইটাই খেয়েছো, চ্যানেলটা বসে গেছে। তোমার খারাপ লাগলে আমাদেরও খারাপ লাগে। তুমি বলছো যে এখান থেকে তুমি গ্রাম্য জীবন দেখাতে পারছো না, যেটা আমরা তোমার কাছে আশা করি। তুমি বলছো এখন অন্য কোথাও যাব, ভাড়া যাব, গিয়ে গ্রাম্য জীবন তোমরা পছন্দ করো, তাহলে তোমার এখানে ভাড়া আসার কোনো দরকার ছিল না। সেখানে তুমি বলছো ছেলের পড়াশোনা। যদি মানুষ বলে তোমার বরের তো একটা দু চাকা চার চাকা দুটোই আছে, গ্রামের থেকে তোমার বর তো কোনো চাকরি করে না যে তাকে 10টা 5টা ডিউটি করতে হয়, সে বা গাড়িতে করে ছেলেটাকে পৌঁছে দিতে পারবে না, স্কুলে দিয়ে আসা নিয়ে আসা করতে পারবে না? পারবে তো, একটা বছর কি দুটো বছর, তারপরে 3-4 বছর থেকেই গাড়ি করে দিলে বা গাড়িতে বাসে যাতায়াত করলো। তুমিই বলছো এখন যে ফ্ল্যাট না, তুমি একটা গ্রাম্য পরিবেশে ভাড়া নেবো, যেখান থেকে গ্রাম্য পরিবেশ থেকে তোমাকে ভিডিও দিতে পারে। অথচ তুমি তোমার বাড়ির পরিবেশটা কত সুন্দর, কত সুন্দর বাড়ির পরিবেশটা, তুমি এগুলো বলছো, তুমি এগুলো আবার মানে তুমি শোনার জন্য এগুলো বলছো। তুমি যে কাজগুলো তোমার দেখাচ্ছ কষ্ট হয়, সত্যি কষ্ট হয়। কথার প্রসঙ্গে বলাই যায় যে একটা হেল্পিং হ্যান্ড রাখো, ঘর মোছা, বাসন মাজা রাখো। তুমি সেখানে বলছো অনেক পয়সা, কত পয়সা গো, কেমন শহরে থাকো গো, কত মানে অ্যারিস্টোক্রেট শহরে থাকো যে একটা কাজের মানুষের প্রচুর মানে বাসন মাজা ঘর মোছার প্রচুর পয়সা, আর যে পয়সা দেওয়ার ক্ষমতা তোমার নেই। প্রসঙ্গ তো এটা বলতেই পারি তো, কত টাকা নেবে যেটা তোমার না নেই, তার থেকে কি তোমার এই যে বেবিটা আসছে তাকে রেস্ট দেওয়া বা তোমার সুস্থভাবে কাজ করা, কারণ তুমি যেভাবে কাজ করো ভয় পাই আমি জানো, যদিও স্পিডে দাও ভয় পাই, এই বুঝি হুমড়ি খেয়ে পড়ে গেলে।
এই বুঝি হুমড়ি খেয়ে পড়ে গেলে। আমি জানি এই সময় কাজ করলে কাজ করা ভালো, কিন্তু তার একটা লিমিট থাকে তো। তুমি যদি একটা কাজের লোক রাখো, সেই কাজের লোকের পয়সা তুমি ব্যবসা করে তুলে ফেলতে পারবে। তুমি ওই টাইমটা কাজ না করে শরীর রিল্যাক্স দিয়ে যদি তুমি অনলাইনে বিজনেসটা আবার স্টার্ট করো এবং আবার যদি ওটাকে কন্টিনিউ করো, তোমার এই কাজের লোকের পয়সা তোমার বিজনেস থেকে ডবল উঠে আসবে। এগুলোই তো টেকনিক, এগুলোই তো মানুষ চায়। তো যাই হোক প্রিয়া, একটা কথাই বলবো, এমন কিছু করো না, ক্ল্যারিফিকেশান তোমার দিতে আসতে হবে না। বিএমটির টাকা যখন তুমি তুলেছো, কথা তো শুনতেই হবে, এ তো স্বাভাবিক কথাই। কারণ এটা ভুল করেছো, তুমি ভুল করেছো। তোমার আগে ফাইনাল সিদ্ধান্ত নেওয়ার পরে তুমি বিএমটির জন্য টাকা তুলতে পারতে, একদম ফাইনাল করার পরে। তারপরেও তুমি টাকা তুলেছো, সেই টাকা নিয়ে অনেক কিছু হয়ে গেছে, অনেক নয় ছয় হয়েছে, অনেক কিছু হয়েছে। অতএব এইটা তোমাকে সারা জীবন শুনতে হবে, এখান থেকে কেই নেই। কিন্তু তাই নিয়ে তুমি ক্ল্যারিফিকেশান দিতে এসো না, দিতে এসো না, এইটুকু শুধু বলবো। আর মানে কিছুর থেকে কিছু হলে মানুষ তো ফ্ল্যাট নিচ্ছে, মানুষ তো বাড়ি করছে, তুমি কাকে ইঙ্গিত করছো? সবাই ঘাসে মুখ দিয়ে চলে না, সবাই বোঝে। তাদের বেলায় কোনো দোষ নেই। কেন বলো তো তাদের বেলায় দোষ নেই? তারা একদম স্বচ্ছ আয়নার মতো পরিষ্কার, তাদের কাছে কোনো ছল চাতুরি নেই, তারা একদম পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন, যার জন্য তাদের নিয়ে কিছু বলার নেই। বুঝতে পেরেছো? তুমি একটার পর একটা ব্লান্ডার করেছো। তুমি ফ্ল্যাট যখন নিয়েছো তখন বলেছো কি সিঙ্গেল মাদার, তুমি নিজে বলো না কেউ যে তুমি যে যাদের যাদের উদ্দেশ্যে ফ্ল্যাট নিয়েছে বলেছো, আমি জানি কাদের উদ্দেশ্যে বলেছো, তারা কি এইরকম ভিউয়ার্সদের সঙ্গে এইরকম হেয়ালি করেছে? তুমি বলেছো সিঙ্গেল মাদার, অথচ অলরেডি তুমি তখন প্রেগনেন্ট। তো যেটা বলবে একটু বুদ্ধি করে বলো, বয়স তো হচ্ছে, দুটো বাচ্চার মা হতে চলেছ, ভালো লাগে না তোমাকে এইভাবে কথা বলতে, তোমার জন্য তোমার উদ্দেশ্যে এই ধরনের কথা বলতে ভালো লাগে না। কিন্তু কি বলো তো, আমি আজকে বলতে বাধ্য হলাম। তারপরে তুমি কেঁদে কেটে অস্থির হয়ে গেলে কালকের ভিডিওতে, শেষে একদম কেঁদে কেটে। এত উত্তেজনা তোমার পক্ষের থেকেও তোমার বাচ্চার পক্ষে ভালো নয়, ভালো নয়। এত কান্নাকাটির দরকার নেই, ক্যামেরা অন করে কান্নাকাটি, এটাও মানুষ কিল্লি ওড়াবে, দরকার নেই। তুমি তোমার কাজ দিয়ে, কাজের মধ্যে দিয়ে তুমি সেটাকে প্রমাণ করো, তুমি সেটাকে সেই দিকে ফোকাস দাও, তুমি ব্যবসার দিকে ফোকাস দাও, তুমি তোমার কাজের দিকে ফোকাস দাও। তোমার বাচ্চা নিয়ে তো কী বললো, তোমার কী নিয়ে কে, তুমি যেগুলো করে রেখেছো মানুষ সেগুলো নিয়েই বলে। সেগুলো নিয়ে যখন ক্ল্যারিফিকেশান দিতে বসো বসো, বেশি লেবু চটকিও না। আর যদি মনে করো না controvarsy চাচ্ছ, controvarsy হবে, কিন্তু আমি চাইছি না যে তোমাকে নিয়ে controvarsy করতে, কারণ তোমার এখন একটা বেবি তোমার একদম খুব সামনে, আর মাস ছয় কত বললে যেন, আর মাস চারেক আছে বোধহয়, 6 মাস তোমার রানিং। আবার বলছি সাবধানে থাকো, সাবধানে থাকো, সুন্দরভাবে পৃথিবীতে বাচ্চাটা আসুক, কোনো টেনশান নিও না, একদম কুল ডাউন, কুল ডাউন, কোনো দিকে তাকিও না, নিজের যেটুকু ক্রিয়েটিভিটি সেটুকু তুলে দাও, তুলে দাও। আগে বেবিটা হোক, তারপরে বাড়ি চেঞ্জ করা বা ব্যবসা কী করবা বা ছেলেটাকে কোথায় দেবে সেগুলো নিয়ে ভেবো। বোঝাতে পারলাম?
এইভাবে চলো। আর একটা কথাই বলবো, যা পয়সাই নিক না কেন, ঘর মোছা বাসন মাজা কত নেবে, 2000 টাকা নেবে, 3000 টাকা নেবে, সেটা দেওয়ার ক্ষমতা অভিজিতের আছে। একটা ঘর মোছার বাসন মাজার লোক রাখো, কারণ এটা ঠিক তুমি যা পরিষ্কার তুমি ঠিক ওই কাজগুলো করতে যাবে, করে বিপদ ডেকে এনো না। এইটুকু শুধু তোমাকে আজকে বলে গেলাম। তো চলো বন্ধুরা, আজকে এটুকু বলে গেলাম, চিন্তা করে দেখো, আমি জানি তুমি আমার ভিডিওটা দেখবে, আমি জানি। তো চলো বন্ধুরা, আজকে এটুকু বলে গেলাম ওকে আর শিল্পীকে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। অনেক দিন ধরেই ভাবছিলাম যে শিল্পীকে একটা ফিডব্যাক দেওয়ার দরকার, তো ওই জন্য ভাবলাম সবাই বলছে আর নতুন করে কি বলবো। প্রথমে খুব মনটা খারাপ হয়েছিল যখন একদম ফার্স্ট ভিডিওটা দেখলাম শিল্পীর, তারপরে আস্তে আস্তে যখন পরিষ্কার হতে লাগলো, তারপরেও ভাবলাম যে ও একটা বুদ্ধিমতী মেয়ে, বা আজকে এজে এসে দুটো বাচ্চার মা হয়েও কী করে এরকম একটা ব্লান্ডার করে ফেললো সোশ্যাল মিডিয়াতে এসে, সেটা ভাবলাম। তারপরে ওর বাপের বাড়ি ফ্যামিলির কথা আমি জানি, ওর বাপের বাড়ির স্ট্যান্ডার্ড জানি, অবস্থা ভালো, মানে দাদা আছে, দাদা ভালো, বাবা মা এখনও আছে, দুটো দিদি চাকরি করে, তারপরে ও একটা ঘর ভাড়া নিল। আমার না কিছু মেলাতে পারছিলাম না, দেখছিলাম কিছু ভিডিও দেখছিলাম, মেলাতে পারছিলাম না। তো জানি না সত্যি মিথ্যে ও ছাড়া কেউ বলতে পারবে না। আর আজকের দিনে অন্তত স্বামী রেলে চাকরি করে, সেখানে দাঁড়িয়ে বউ এরকম দুটো বাচ্চাকে নিয়ে, মেয়েকে নিয়ে আলাদা ঘরে থাকবে, মানে চলে যাবে, এটা কেমন যেন একটু হাস্যস্কর আর বেমানান মনে হলো আজকের ডেটে দাঁড়িয়ে। তবে ওর কোনো ভিডিওতে যদিও দেখলেও কোনো ভিডিওতে ওর বরের কোনো ফিডব্যাক পাইনি। এখন অনেক সময় অনেকে সোশ্যাল মিডিয়াতে আসে না বা বন্ডিং কেমন আমি জানি না, তবে কোনো দিন কোথাও বেড়াতে যাওয়া বা ঘুরতে যাওয়া বা বরের কোনো আপডেট আমার চোখে পড়েনি, হয়তো থাকতে পারে। তো ঠিক আছে, সবটাই ঠিক আছে, সবার বররা সমান হয় না, ব্যক্তিত্ব থাকে অনেকের, বা যাই হোক যেটুকুই হোক, এইটুকুই শুধু বলবো যে সোশ্যাল মিডিয়া জায়গাটা এই সব মানে সংসারের এই সমস্ত জিনিস, ব্যক্তিগত স্বামী স্ত্রীর জিনিস না তুলে ধরাই ভালো। কারণ সবাই ভালোভাবে নেয় না, সবাই ইমোশানকে অনেকেই দুর্বলতা মনে করে, আবার অনেকে ইমোশান নিয়ে খেলে। শুধু এইটুকুই আজকে শিল্পীর উদ্দেশ্যে আমার একটা বার্তা থাকলো। তো আমার খুব কাছাকাছিও আছে, বলা যায় না দুম করে চলেও যেতে পারি ওর বাড়িতে। আমি ওকে কমেন্টও করেছিলাম, চাকদা এসছে, যেদিনকে চাকদায় দেখলাম ও আসলো, সেদিনকে বলেছিলাম চলে যাবো কিন্তু তোমার বাড়িতে, আমার বাড়ির থেকে খুব বেশি দূরে নয় ওর বাড়ি, চিনি না, চিনতে কতক্ষণ, তো যাই হোক খুব বেশি দূরে না। আসলে সহক্রিয়েটার তো কারোর কোনো খারাপ কিছু দেখলে খারাপ লাগে, আর যারা এতদিন দামিয়ে ভিডিও করে এসছে, দামিয়ে এই জিনিসগুলো নিয়েই মানে টান টান হয়ে কথা বলেছে, তাদেরই জীবনে যদি এই সমস্ত দেখি খারাপ লাগে, খারাপ লাগে তখন যে ভাবি কি দরকার এই সমস্ত সোশ্যাল মিডিয়াতে বিক্রি করার। তো চলো আজকে পর্যন্তই থাকলো, ভালো লাগলে বললাম তো, টাটা।